এস উপশক্তি স্তর, আবারও বলি, এস উপশক্তি স্তর, এস উপশক্তি স্তর, ঠান্ডা মাথায় দেখবি, ঠান্ডা মাথায় করবি। এস উপশক্তি স্তর, ঠিক আছে? দেখো এস উপশক্তি স্তর, প্রথমেই ঝামেলা করতেছে। আচ্ছা, এস উপশক্তি স্তর। ফারজানা, 13 জনকে এখনই হাজির কর, তুই ডান, ঠিক আছে? এরকম কলিজা দরকার, ঠিক আছে? তোকে আমি একটা বই গিফট করবো, অ্যাড্রেসটা আমাকে পাঠিয়ে দিবি, তোকে আমি একটা বই গিফট করবো। আর তুই হচ্ছে অবশ্যই অবশ্যই তাহলে আমাকে নক দিবি। দেখ, এস উপশক্তি স্তর আমরা এটাই বলছিলাম যে এস সাবশেলের কথা বলছিলাম, ভালো করে বুঝবি, এস উপশক্তি স্তর সাবশেলের কথা বলছিলাম। তো এখন দেখবি যে এস যে উপশক্তি স্তর, তাহলে কি কি থাকে? 1s থাকবে, 2s থাকবে, 3s থাকবে, 4s থাকবে, 5s থাকবে। কোন একটা উপশক্তি স্তরের শক্তি মাত্রা কোনটা বেশি শক্তি, ভালো করে বুঝবা, এই কোনটা বেশি শক্তি সম্পন্ন, কোনটি বেশি শক্তি, কোনটি বেশি শক্তি সম্পন্ন, কোনটি বেশি শক্তি সম্পন্ন, কোনটি বেশি শক্তি সম্পন্ন, সেটা বের করবা কিভাবে? N plus L rule অনুযায়ী। এটাকে বলা হয় বোর বাড়ির সূত্র। কোনটা বেশি শক্তি সম্পন্ন এটাকে বলা হবে বোর বাড়ির সূত্র। কি বলা হয় এটাকে? বোর বাড়ির সূত্র। কি বলা হয়? বোর বাড়ির সূত্র, বোর বাড়ির সূত্র। তাহলে আমরা কিভাবে বের করব? দেখো 1s, S এর জন্য এল এর মান কত? এই সবাই কমেন্ট কর, এস এর জন্য এল এর মান কত? এস এর জন্য এল এর মান কত? দেখো এস এর জন্য এল এর মান কত? তাড়াতাড়ি বলো, এস এর জন্য এল এর মান কত? চলাবো, তাড়াতাড়ি বলতে পারিস না, কাঁথার দল দেখতে পারিস না, আমার ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি বল। 0, good, very good. তাহলে এখানে এন এর মান কত? এন এর মান হচ্ছে 1। তাহলে 1s এর জন্য হচ্ছে n plus L equal to কত? 1। তাহলে 2s এর জন্য 1 n plus L equal to 3s এর প্লাস এল ইকুয়াল হচ্ছে 3। তার মানে সব থেকে শক্তি সম্পন্ন, গুড, ভেরি গুড তাহমি তাহনাফ, তুই ভালো হয়ে গেছিস, আমি খুব ভালো খুশি হয়েছি। তুই তো মনে কর যে আগে ক্লাস করতি না, আমি খুব খুশি হয়েছি, তুই ভালো হয়ে গেছিস। দেখ 1s এর থেকে 2s বেশি শক্তি সম্পন্ন, দেন 3, 4s বেশি শক্তি সম্পন্ন, দেন 5s বেশি শক্তি সম্পন্ন। এইভাবে এই এস যেহেতু এস উপশক্তি স্তর, ভালো করে বুঝবা, আমরা কিন্তু পড়তেছিলাম এল এর মান, আমরা এল এর মান।
এটা কেন নাই এটা একটু ভালো মতো পড়বেন, কেন নাই এটা একটু ভালো মতো মনে রাখবেন, আমি এটা পড়াবো, এটা একটু এই জন্য আমি এটা এই করে রাখলাম। তাহলে এর কোনো ত্রিমাত্রিক দিকবিন্যাস নেই। এরপরে চলে আসি, এই এস অরবিটাল বা এস উপশক্তি স্তর যেটা, এ সব সময় সিগমা বন্ধন গঠন করে। কি বন্ধন গঠন করে? সিগমা বন্ধন গঠন করে। এ পাই বন্ধন গঠন করে, পাই গঠন করবে না, পাই গঠন করে না, সিগমা বন্ধন গঠন করে, পাই বন্ধন সে গঠন করতে পারে না, ঠিক আছে? পাই বন্ধন গঠন করতে পারে পি অরবিটাল। আবারও বলি, পাই বন্ধন গঠন করতে পারে কি বলেন দেখি? পি অরবিটাল, ঠিক আছে? আচ্ছা, এখানে নোডের সংখ্যা লিখবেন, নোডের সংখ্যা, নোড সংখ্যা, নোড সংখ্যা হচ্ছে n minus l minus of 1। Node সংখ্যা বের করবেন এটা সূত্র দিয়ে। নোড কিভাবে বের করবেন? N minus l minus of 1, এটাকে বলা হয় নোড। ছয়জন কেন হয়ে গেলি? নোডের সংখ্যা, নোডের সংখ্যা বের করবেন কি n minus, কি রে ক্লাস কি আটকাই গেছে? ক্লাস তো চলতেছে। দেখো নোডের সংখ্যা n minus l minus 1, n minus l minus 1। L এর মান এখানে কত? এল এর মান এস এর জন্য, এটা এস অরবিটালের জন্য, ঠিক আছে? তাহলে নোড এইভাবে বের করতে পারো, ঠিক আছে? এর জন্য এইভাবে বের করব। এস এর জন্য, এস এর জন্য এল এর মান কত? 0। তাহলে এল এর মান যখন 0 হয় তখনই আমার এস উপশক্তি স্তরে যায়। তাহলে নোড সংখ্যা আপনি কিভাবে বের করবেন? n minus l minus 1, ঠিক আছে? এন, তাহলে দেখেন যদি আপনার এখানে কোশ্চেনটা এরকম আসে, 2s অরবিটালে 2s উপশক্তি স্তরে নোড কয়টা? শক্তি স্তরে নোড কতটি? নোড কতটি? যদি আপনার এরকম কোশ্চেনটা থাকে, 2s অরবিটালে নোড কতটি বা 2s উপশক্তি স্তরে নোড কতটি, তাহলে নোড কিভাবে বের করবেন? n minus l minus of 1। তাহলে নোড কয়টা আসবে ভাইয়া? n এর মান হচ্ছে এখানে 2, s এর জন্য l এর মান 0 মাইনাস অফ 1, তাহলে আলটিমেটলি আসবে 1।
History of English literature.
তাহলে দেখো এখানে যদি 5s উপশক্তি স্তরে নোড কয়টা,
আমাকে এআই দিয়ে করতে হবে।
নোড কতটি, তাহলে এটা কি হবে? N minus l minus 1। তাহলে নোড কয়টা হবে বলো দেখি? 5 minus 0 minus 1 equal to হচ্ছে 4। এইবার ক্লাস না করলে এখন কানের নিচে বাড়ি মারবো সবগুলোকে ধরে, ঠিক আছে?
এই যে নোডাল নোড, নোড মানে কি? আমি কি বলছিলাম?
কেমন ছিল?
নোড মানে হচ্ছে যেখানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা কত কম, যেখানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা 0%, সেটাকে বলা হয় নোড। এছাড়াও নোডাল যে তল থাকে, নোডাল তল, এই নোডাল তলেও ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা থাকে না, ঠিক আছে?
গল্পগুলো অত ওইভাবে পড়ার সময়
আচ্ছা, 1s অরবিটালে কি নোড থাকে? নোড থাকে না, ঠিক আছে। নোডাল তলেও কি ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা, দেখো ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা, ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা 0, ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা 0, সম্ভাবনা 0, ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা 0, তাহলে ওটাকে কি বলবো আমি? নোড, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটুকু ক্লিয়ার। নোডাল তল, নোডাল তলকে বলা হয় নোডাল প্লেন, নোডাল তলকে বলা হয় নোডাল প্লেন, ঠিক আছে। এটা বললেই হবে। আচ্ছা, এইটুকু ক্লিয়ার। চলে আসেন পি অরবিটাল,
আরে একটু করলে কি সমস্যা?
পি উপশক্তি স্তর,
তুমি জানো যে আমি এত ভালো তুমি করলে তোমার ঠিক আছে। তোমার বউ যদি পাশ করে ভালো নাম্বার দিয়ে, তাহলে তোমার মুখ উজ্জ্বল হয়ে যাবে।
পি উপশক্তি স্তর, হ্যাঁ
কেন এরকম বিরক্ত করো? একটু তো সামনে তোমার সবার সামনে বলো, আমি খুব হেল্প করবো তোমার ভিডিও কলে
দেখো দেখো পি উপশক্তি স্তর লেখেন, পি উপশক্তি স্তরে লেখেন এল এর মান কত হবে?
আর দেওয়ার
এল এর মান 1 হইলে আপনার পি উপশক্তি স্তরে যাবে। এটা হচ্ছে ডাম্বেল আকার, কি আকার? ডাম্বেল আকার, এটা হচ্ছে ডাম্বেল আকার। হ্যাঁ দেখেন, এখানে আমি একটু মোডে চলে যাই, সেটিংসে চলে যাই। আহা দাঁড়ান, এখানে এখানে ডাম্বেল আকার আমি দেখাচ্ছি, একটু দাঁড়ান। এখানে কোথায় যেন কি যেন আছে, সাবজেক্ট নামের একটা কিছু আছে, এই যে এখানে আছে। এটা কি হলো? এখানে সাবজেক্টের একটা কিছু আছে, দাঁড়ান আমি সাবজেক্টটা একটু দেখে নেই। আহা, এটা কি আসতেছে এগুলা,
তুমি জানো তুমি আমাকে বানায়
একটু দাঁড়ান। সাবজেক্ট, না এটা তো না, যাই হোক এখানে আমরা ড্র করে দিই। তাহলে ডাম্বেল আকার কিরকম ভাইয়া জানেন? ডাম্বেল আকার হচ্ছে এই এরকম, এটাকে ডাম্বেল বলা হয়, ঠিক আছে? এটাকে কি বলা হয়? ডাম্বেল বলা হয়। এই যে এই জিনিসগুলো আছে না, এইগুলাকে বলা হয় লোব। কি বলা হয় এটাকে? লোব। তাহলে লোব কয়টা একটা ডাম্বেলে? এটা একটা লোব, এটাও আরেকটা লোব, এটাকে বলা হয় লোব। তাহলে এখানে লোব কয়টা আছে? এই জায়গায় লোব আছে হচ্ছে দুইটা, এই জায়গায় লোব আছে হচ্ছে দুইটা, লোব আছে হচ্ছে দুইটা। লোব কয়টা আছে ভাইয়া? দুইটা আছে, ঠিক আছে? এই জায়গায় লোব কয়টা বলেন? এই জায়গায় লোব কয়টা? দুইটা। দেখেন লোব কয়টা? দুইটা। আচ্ছা এখন দেখেন এই যে পি উপশক্তি স্তর, পি যেটা উপশক্তি স্তর, পি উপশক্তি স্তর এল এর মান হচ্ছে 1 এর কারণে হয়। আপনি এইখান থেকে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান বের করতে পারবেন। ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে এম, এম এর মান বের করবেন 2l + 1 দিয়ে। কি দিয়ে ভাইয়া? 2l + 1। তাহলে এইটা দিয়ে বুঝবেন, এখান থেকে যে মানটা আসবে এটাতে দিয়ে বুঝবেন কতটি মান হবে, কতটি মান হবে। তো এই মানটার যে রেঞ্জ, এই এম এর মানের যে রেঞ্জ, এম এর মানের যে রেঞ্জ, এম এর মানের রেঞ্জ, এম এর মানের রেঞ্জ কি ভাইয়া? এম এর মানের রেঞ্জ হচ্ছে, দেখেন ভালো মতো বুঝবেন, -L 0 থেকে +L পর্যন্ত। আবারও বলি, এম এর মানের রেঞ্জ হচ্ছে -L 0 +L পর্যন্ত। এম এর মানের রেঞ্জ কত? কায়রা ইসলাম তুই এখন লেট কেন? এম এর মানের রেঞ্জ কত? -L 0 +L পর্যন্ত। আচ্ছা এখন আসি আমরা একটু এই জায়গাটাতে এম এর মানটা বের করি, ঠিক আছে? এম এর মানটা বের করি। এই এখানে +2 হবে না গাধা, দেখো চলে আসি। এখন আমরা একটা স্লাইড নিয়ে আমরা জাস্ট এম এর মানটা বের করা আগে শিখে নিই, তারপর আমরা পি অরবিটাল শিখব। ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মানটা বের করি, এম এর মান নির্ণয়। আপনি একটু বুঝবেন এখানে আমরা কি মান বের করব বলেন দেখি। এম এর মান নির্ণয় করব, ঠিক আছে না? আচ্ছা দেখেন এইখানে সর্বপ্রথম যেটা দেখবেন যে এম দ্বারা আপনাকে বোঝায় হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার। এটা আগেই পড়ানো উচিত ছিল আমার। তুই কি, আচ্ছা সত্যি কথা বলবি, তোরা কি কেউ অফলাইনে কারো কাছে প্রাইভেট পড়িস? এখানে কিন্তু আমি কেন জিজ্ঞাসা করবো, আমি একটু জিজ্ঞাসা করতেছি, কেউ পড়িস নাকি কোনো কলেজের টিচারের কাছে?
কেউ পড়িস? হ্যাঁ, কলেজের টিচার বা বাইরে কোথাও কেউ পড়িস? পড়লে আমাকে একটু জানা। এই এম এর ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এটা আবিষ্কার করে হচ্ছে বিজ্ঞানী জি ম্যান। কে আবিষ্কার করে বল দেখি? বিজ্ঞানী জি ম্যান। আবারও লিখবি, বিজ্ঞানী জি ম্যান। এই বিজ্ঞানী জি ম্যান আবিষ্কার করে, ঠিক আছে? বিজ্ঞানী জি ম্যান আবিষ্কার করে বল দেখি ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। না ইয়ার কি মানে ইয়ের জন্য না, ছোট হওয়ার জন্য না, আমি একটু জিজ্ঞাসা করবো কিছু জিনিস, কেউ পড়লে বলতে পারিস, কেউ পড়লে বলতে পারিস। বিজ্ঞানী জি ম্যান আবিষ্কার করে, ঠিক আছে? একটু দাঁড়া, আমি একটা শীট বের করে নিই। দেখো, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এটা কে আবিষ্কার করে? বিজ্ঞানী জি ম্যান। ওকে, ঠিক আছে। এরপরে দেখো জি ম্যান আবিষ্কার করছে, এইটা দ্বারা বোঝানো হয় কোন একটা উপশক্তি স্তর বা অরবিটালের ত্রিমাত্রিক দিক, এখানে হচ্ছে ত্রিমাত্রিক দিক বিন্যাস প্রকাশ করা, এটা দ্বারা ত্রিমাত্রিক দিক বিন্যাস প্রকাশ করা হয়, দিক বিন্যাস প্রকাশ করা হয়, ত্রিমাত্রিক দিক বিন্যাস প্রকাশ করা হয়, ঠিক আছে? এটার একটা উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, এখানে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা লিখে লাভ নাই, এখানে লিখবে না। ধারণ ক্ষমতা মানে প্রত্যেকটা যে অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে দুইটা, প্রত্যেকটা অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা দুইটা। যেমন px এখানে দুইটা ইলেকট্রন থাকবে, py দুইটা ইলেকট্রন থাকবে, pz দুইটা ইলেকট্রন থাকবে, তাহলে টোটাল ইলেকট্রন থাকবে হচ্ছে ছয়টা। এখন চলে আসি এর কৌণিক ভরবেগ, আবারও বলি এর কৌণিক ভরবেগ, এর কৌণিক ভরবেগ হচ্ছে mvr equal to mlh divided by twice pi, অথবা এটাকে লিখতে পারেন mlh কাট। এটা হচ্ছে গেল, এটার যে মানের রেঞ্জ, এটার মানের রেঞ্জ, এটার মানের রেঞ্জ, এর রেঞ্জ হচ্ছে -L 0 +L পর্যন্ত, -L 0 +L পর্যন্ত, ঠিক আছে? তাহলে ত্রিমাত্রিক দিকবিন্যাস প্রকাশ পায় কার দ্বারাই বলেন দেখি? ত্রিমাত্রিক দিকবিন্যাস প্রকাশ পায় হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার দ্বারা, ঠিক আছে? এখন চলে আসি এই ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা আপনি কিভাবে কি করবেন।
দেখেন এই ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা বের করব কিভাবে। দেখেন ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা বের করার উপায়, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা বের করব কিভাবে। এইটুকু বোঝা গেছে? বুঝা গেছে? তাড়াতাড়ি দেখো ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। দেখো এখন দেখো ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা আমি কিভাবে বের করি, n equal to আমি মনে করলাম 2, তাহলে n equal to 2 এর জন্য l এর মান কয়টা হবে? 0 এবং 1। L equal to যখন 0, ভালো করে বুঝবা, l equal to 0, তাহলে m এর মান আমরা কিভাবে বের করব? m এর মান বের করবো আমরা এই সূত্র দিয়ে 2l plus 1। এইটা দিয়ে আমরা মনে রাখবো কতটি মান হবে, কতটি মান হবে, হ্যাঁ কতটি মান হবে। এখন দেখো এখানে যখন 0 হয়েছে তাহলে 2 আর 0 2, তাহলে একটা মান হবে, সেটা হচ্ছে 0 হবে। তাহলে l যখন 0 তখন m এর মানও কত? 0। তার মানে s, এই l 0 হওয়ার কারণে l 0 হইলে আমরা কোন উপশক্তি স্তরে যাবে? l 0 হইলে আমার s উপশক্তি স্তরে যাবে। আর m equal m দিয়ে আমরা কি বুঝাই? ত্রিমাত্রিক দিকবিন্যাস। তাহলে s উপশক্তি স্তরের ত্রিমাত্রিক দিকবিন্যাস নেই। এ দেখেন s উপশক্তি স্তরের কোনো ত্রিমাত্রিক দিক বিন্যাস নাই, ত্রিমাত্রিক দিক বিন্যাস কি নাই, ক্লিয়ার? M equal to 0, তার মানে এর কোনো ত্রিমাত্রিক দিক বিন্যাস নাই। এখন দেখেন যখন 1 তখন কিন্তু আমার পি উপশক্তি স্তরে যাবে, তখন m এর মান কত হবে বলেন দেখি? m এর মান হবে 2l, l এর মান কত? 1। তাহলে দেখেন তিনটা মান হবে, তাহলে মাইনাস মাইনাস 1, দেখেন এখানে -1 0 +1, তিনটা মান হবে। এখন আপনি বলতে পারেন ভাইয়া px এর মান কোনটা, py এর মান কোনটা, pz এর মান কোনটা? এটা বিভিন্ন জায়গার জন্য বিভিন্ন জায়গার বিভিন্ন বই বিভিন্ন সময় বিভিন্ন মান দিয়ে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন মান দিয়ে থাকে। তো আপনাদের মেইন যে কাজটা সেটা px, py, pz এটা আপনারা ধরে নিয়ে করবেন। দেখেন px কে ধরবেন হচ্ছে 0, py কে ধরবেন হচ্ছে +1, py কে +1, pz কে ধরবেন -1, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমার m এর মান। আমার কথা বুঝতে পারছো? তাড়াতাড়ি দেখো, আমার একদম পড়াইতে ইচ্ছা করতেছে না, মানে খুবই খারাপ লাগতেছে।
এখন দেখো তাহলে পি উপশক্তি স্তরকে তিনটা ভাগে পি এক্স, পি ওয়াই এবং পি জেড ইয়েতে ভাগ করা যায়, ভালো করে বুঝবেন। এরপরে আমরা পি অরবিটাল দেখব, ঠিক আছে? এর পরের দিকে দেখেন, যদি আমি এখানে n equal to 3 নেই তাহলে এল এর মান তিনটা হবে, 0, 1 এবং 2। এখন দেখেন ঠান্ডা মাথায় বুঝবেন, জিরোর জন্য কোথায় যাবে? জিরোর জন্য যাবে হচ্ছে এস, তাহলে এম এর মান কত? 0। এটার জন্য যাবে পি, তাহলে এম এর মান কত? 0 প্লাস মাইনাস 1, তাহলে এখানে কত? ডি, ডি এর মান কত হবে? এম এর মান কত হবে? এটার জন্য 2, মাইনাস এল থেকে মানে -2 -1, এটা রেঞ্জ কত? আমি রেঞ্জ কি বলছিলাম? এটা রেঞ্জ কি বলছিলাম? মাইনাস এল থেকে প্লাস এল পর্যন্ত। তাহলে এখানে দেখেন কি আছে, -2 -1, এরপরে দেখেন 0, এরপরে দেখেন হচ্ছে +1, এরপরে দেখেন হচ্ছে +2। শেষ, ক্লিয়ার? এরপরে দেখেন এখানে +2, ক্লিয়ার হয়েছে? দেখেন এই জায়গায় তাহলে পাঁচটা মান, আপনি এখানেও বসান, কিভাবে বুঝবেন যে পাঁচটা মান হবে? দেখেন এখানে যদি আমি 2 এর মানটা বসাই তাহলে 2l + 1, তাহলে এটা কত হবে? টোটাল মান আসবে পাঁচটা। তাহলে কিভাবে মান হবে? 0 +-1 +-2। আপনি কিন্তু এইভাবে মনে রাখতে পারেন, 0 +-1 +-2। তাহলে ডি যে উপশক্তি স্তরটা আছে, তাহলে এর ত্রিমাত্রিক দিকবিন্যাস বা ডি কয়টা ভাগে ভাগ করা হয়? dxy, dyz, dzx, dx square minus y square, dz square. তাহলে এর ত্রিমাত্রিক দিক বিন্যাস আমি এভাবে করতে পারবো, ঠিক আছে? এর ত্রিমাত্রিক দিক বিন্যাস আমি এভাবে করতে পারবো, dxy, dyz, dzx, dx square minus y square, dz square. ভাইয়া কোনটার জন্য কোনটা মান, কোনটার জন্য কোনটা মান? আচ্ছা, অ্যাকর্ডিং টু হাজারি স্যার সেটা আমি দেখাই। অ্যাকর্ডিং টু হাজারি স্যার আমি এটা দেখে দেখেই বসাই। ডি জেড স্কোয়ারের মান হচ্ছে 0, মানে জিরোর জন্য আমি ডি জেড স্কোয়ার ধরবো। X Y x square A Z x এর মান ধরবো হচ্ছে 1, জেড এক্স এর মান ধরবো হচ্ছে 1, ওয়াই জেড এর মান ধরবো হচ্ছে -1, এক্স ওয়াই এর মান ধরবো হচ্ছে -2, আর x square minus y স্কোয়ারের মান ধরবো +2। তাহলে কিভাবে মনে রাখবেন? দেখেন মনে রাখবেন হচ্ছে dxy, dyz, dzx, dx square minus y square, dz square. তাহলে জেড স্কোয়ার, জেড স্কোয়ারটাকে ধরবেন শূন্য। কেন শূন্য হয় মনে রাখার বুদ্ধি আমি দেখাই দিব, মনে রাখার বুদ্ধি আমি দেখাই দিব। আর এই পাশ থেকে -2 দিয়ে শুরু করবেন, -2 -1, তারপরে কত? +1 +2, that's it, শেষ, এইটুকু।
-2 -1 +1 +2। এইটুকু ক্লিয়ার হয়েছে? এইটুকু মনে হয় ক্লিয়ার হয়ে গেছে। এটুকু ক্লিয়ার হয়েছে? দেখেন এই প্রত্যেকটা অরবিটালে দুইটা করে ইলেকট্রন থাকে, তাহলে একটা অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে দুইটা। এই যে এইটাতেও দুইটা, এটাতেও দুইটা, এইটাতেও, যে 5 দুগুণে 10টা ইলেকট্রন থাকে টোটাল। 5 দুগুণে কয়টা ইলেকট্রন থাকে ভাইয়া? 10টা। কথা কি বোঝা গেছে তোদের? তাহলে এম এর মান কিভাবে বের করবো বুঝতে পারছিস? তাহলে এম এর মান দ্বারা কি প্রকাশ করা হয়? মাত্রিক দিক বিন্যাস প্রকাশ করা হয়। আজকে এই পর্যন্ত থাকবে, আমার খুবই খারাপ লাগতেছে, কালকে দরকার হইলে ক্লাসটা করাই দিব। আজকে এই পর্যন্তই থাক, হ্যাঁ, খুবই নাক ছনছন আছে।